আল্লাহর একজন বিখ্যাত ওলি, বিখ্যাত কবি হযরতে শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর নবীর প্রশংসা করতে গিয়ে শেষ পর্যায়ে উনি বলতেছেন, ندانم کدامی سخن گویمت، که بالاتری ز چمن گویمت، چه وصفت کند سعدی ناتمام، علیک الصلاة ای نبی والسلام، ترا عز لولاک تمکین بس است، ثنای تو طه و یاسین بس است، چه وصفت کند سعدی ناتمام، علیک الصلاة ای نبی والسلام। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বিখ্যাত আল্লাহর ওলি, উনি বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আমি অনেক আশা নিয়ে, অনেক বড় মন নিয়ে আপনার প্রশংসাপত্র লিখার জন্য আমি আরম্ভ করেছি। লিখতে লিখতে পরিশেষে আমি আত্মসমর্পণ করলাম, আমি সারেন্ডার করলাম। আপনার প্রশংসা লিখে শেষ করা যাবে না। যার প্রশংসার জন্য পুরা 30 পারা কোরআনকে আল্লাহ ওয়াকফ করে দিয়েছেন, ওই নবীর প্রশংসা যথাযথভাবে কেউ পৃথিবীতে শেষ করতে পারবে নি? কেউ শেষ করতে পারবে না।